আজকে অফিসের একটি জরুরি কাজে রাজশাহী গিয়েছিলাম, সেখানকারই কিছু ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চলে গেলাম
আসছি ওই বাসে
যাওয়ার সময় সালঙ্গা সিরাজগঞ্জে ফুড ভিলেজে।
ওরা সিরাজগঞ্জ।
যদিও পুরাতন ফুড ভিলেজটা এখন আর নেই। সেখানে সকালে নাস্তা করে রাজশাহীতে যখন আমি পৌঁছাই তখন অটো দিয়ে নওহাটার উদ্দেশ্যে রওনা হই।
অফিসের কাজে
নওহাটায় রাস্তাগুলো দেখেন কত সুন্দর, ভালো লাগলো সেখানকার রাস্তা, নতুন রাস্তা হয়েছে। নওহাটা রাস্তা যেটা হচ্ছে বিমানবন্দর রোড,
রাস্তাতে এই ভিডিওটা আমার মারতে হইব।
রাজশাহীর আমচত্বর।
রাজশাহী আমবাগান
যে অটোতে গিয়েছিলাম মামাটা খুবই আন্তরিক ছিল।
আমার চ্যানেল আছে, চ্যানেল এটা দিয়ে দেবো।
আমচত্বর। তারপর আমার অফিসের উদ্দেশ্যেই যাচ্ছিলাম। রাজশাহী শহরটা আমি যতবারই আসি না কেন খুব ভালো লাগে। এত সুন্দর পরিষ্কার শহর বাংলাদেশের আর কোথাও নেই, তাই বারবার এখানে ছুটে আসি। তো যাচ্ছি সেখানে, রাস্তার দুই পাশে দেখেন কত প্রশস্ত রাস্তা, সুন্দর।
ভিডিওটা করে লই।
রাজশাহী শহর হতে রেলগেট হতে আমার অফিসে যেতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগে। সেটা হচ্ছে নওহাটা বাজারের সামনে। তো নওহাটা বাজারে গেলাম, সেখানে কালো ভুনা খেলাম, খুবই সুস্বাদু ছিল, মজাদার। যেহেতু গরুর মাংসের দাম এখন কম, সেই হিসেবে দামটা একটু বেশি রাখছিল। একটা খাসি দেখলাম, আমার এক খালা শাশুড়ি সেখানে থাকে রাজশাহীতে, সে একটা খাসি কিনলো। এই খাসিটা 28,000 টাকা দিয়ে কিনলো। আসার সময় সালঙ্গায় কিছু মিষ্টি কিনলাম বাসার জন্য। যমুনা রেল সেতু যেটা প্রায় নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। সন্ধ্যার সময় যখন বাসায় ফেরার পথে সুন্দর।
যমুনা সেতু। আশা করি এই বছরের মাঝে শেষ হয়ে যাবে কাজ। এটা হচ্ছে টাঙ্গাইল রোড, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আসার সময় এবং সর্বশেষ বাসায় এসে আমার রাজশাহী ভ্রমণ কাজ শেষ হলো, বাসায় চলে এসেছিলাম।
মুরব্বী, আপনি তো ওরে কইছেন, ওরা তো কথা তো শুনে না। ওরা তো কালকেও শব্দ করছে, বুঝছেন?
তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
কোন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।